কোয়ালিটির মাছ হবে। দেখো বন্ধুরা,
কোম্পানি, অনেক কোম্পানি আছে, তার মধ্যে চিনে খেতে হবে।
কোম্পানি অনেক আছে, তার মধ্যে কোম্পানি চিনে খেতে হবে, কিন্তু এটা সুপার কোয়ালিটি, তাই তো?
সুপার কোয়ালিটি মাছ, সুপার কোয়ালিটি,
এই সুপার কোয়ালিটি রিঠা ট্যাংরা কাটছে দেখো। আর সত্যদা এরকম রিঠা ট্যাংরা বড় বড় বোয়াল মাছ কাটে আমাদের বনগাঁ নিউ মার্কেটে। দেখো আহা, এ কি মাছ, এই যে মাথার সাইডটা চলে গেল, আর এই যে লেজার সাইড।
সুপার কোয়ালিটি,
হ্যাঁ, মাছের কালারটা কি, কালারটা একটু দেখিয়ে দাও তো।
super quality মাছ। এটা মেটে।
সুপার কোয়ালিটি দেখো, সুপার কোয়ালিটি। আর একটা ছে মারবা নাকি?
হ্যাঁ, সে মামা দেখি ভালো লাগছে।
আর একটা ছে মারো। দেখো বন্ধুরা, সুপার সাইজের ট্যাংরা মাছ এই যে কাটছে। ট্যাংরা কাটা কত? 400 না 350?
ট্যাংরা কাটা 400 টাকা।
ট্যাংরা কাটা 400 টাকা বন্ধুরা, দেখো আগে ট্যাংরা কাটা 400 টাকা। আর এদিকে আছে মাথার সাইডটা আছে, এদিকে আছে তোমার লেজার সাইডটা।
সুপার কোয়ালিটি মাছ, সুপার কোয়ালিটি মাছ।
দেখো 4.5 কিলো ওজনের ট্যাংরা মাছ 400 টাকা কাটা। আর এই মাছ পুরো খেতে চিকেনের মতন আর কি, মাংসের মতন লাগে। কালার দেখো, দেখো এই পাশ সাইডটা দাদা 500 দিয়ে দাও লেজার সাইডটা।
ঠিকই একদম। এ জামাই খাওয়ানো ট্যাংরা
হ্যাঁ, জামাই খাওয়ানো ট্যাংরা তা না,
মাছ, ভালো মাছ হবে, সুপার কোয়ালিটি মাছ, সুপার কোয়ালিটি।
খুব ভালো মাছ হবে দেখো, সুপার কোয়ালিটি। কাটো, কাটা দাদা, কাটা 500 দাও, 500 দাও।
কাটা কাটা ভালো মাছ হবে, ভালো মাছ।
দেখো এখান থেকে কেটে 500 দেওয়া হবে, দেখে কাটলে আর বিক্রি হয়ে গেল,
এ কাটলে বিক্রি হয়ে যাবে,
কাটলেই বিক্রি হবে। দেখো হ্যাঁ হ্যাঁ, মাছের কালার কোয়ালিটি 500 গ্রাম।
যে চেনবে সে কিনবে,
আর তোমার হাতের মাপও তো জবরদস্ত মাপ।
ও হয়ে যায়।
হ্যাঁ, তুমি ক বছর ধরে মাছ বেচছো একটু বলে দাও দর্শকদের।
এ বেশি বয়স না, 2005-এ আসা, এটা কত?
2005, এখন 2025, মানে 20 বছর, 20 বছরের এক্সপিরিয়েন্স সত্যদার। এক কাটে এক মাপেই 500 গ্রাম। দেখো আহা, আর মাছটার কোয়ালিটি কি, সুপার কোয়ালিটি। এরকম ভালো ট্যাংরা খেতে গেলে আসতে হবে বনগাঁ নিউ মার্কেটে সত্যদার দোকানে। দেখে নাও।
Super quality.